ভাইয়েরা, আপনারা এখানে আছেন, সংযুক্ত আরব আমিরাতে আছেন, পরিবার পরিজন থেকে দূরে আছেন, জীবিকার প্রয়োজনে আছেন। সুতরাং এই দেশে যখন আপনারা আছেন, এই দেশে আপনারা কিন্তু, আমরা হয়তো প্রশাসনিকভাবে আমরা কেউ অ্যাম্বাসেডরের দায়িত্ব পালন করি, কনসাল জেনারেলের দায়িত্ব পালন, বাংলাদেশের প্রতিনিধিত্ব করি, কিন্তু আমরা মনে করি আপনারা এক একজন কিন্তু বাংলাদেশের প্রতিনিধি এই দেশে। সুতরাং আপনারা যদি কোনো ভালো কাজ করেন, যদি নিজেকে সুশৃঙ্খল একটা কমিউনিটি হিসেবে নিজেদেরকে স্থাপন করতে পারেন, তাহলে কিন্তু এই দেশের সরকারের কাছে আপনারা খুব ভালো একটা কমিউনিটি হিসাবে প্রতিষ্ঠিত হবে এবং আপনাদের কাজের ক্ষেত্র এবং আপনাদের নানা ধরনের যে সমস্যাগুলো আছে সেটা অনেকাংশেই কিন্তু দূরীভূত হতে সহযোগিতা করবে এবং আপনারা দেখবেন আরও বাংলাদেশিকে এই আমাদের যে আমিরাতের সরকার তারা নিয়ে আসতে উৎসাহ বোধ করবে। আমাদের, আপনারা জানেন, এখানে আমাদের মান্যবর রাষ্ট্রদূত মহোদয় আছেন। আমরা অবশ্যই স্যারের কাছ থেকে অনেক মূল্যবান কথা শোনার অপেক্ষায় আছি। আমি শুধু দুই একটা কথা বলে একটু শেষ করব যে এই দেশের, আজকে আপনারা শুনলেন যে এই দেশের সরকারের প্রতিনিধিরা এসে কিন্তু আপনাদেরকে বিভিন্ন বিষয়ে ওনারা আপনাদেরকে, আপনাদের যাতে ওই বিষয়গুলো আরও ভালোভাবে ধারণা পান সেই জন্য তারা কথা বললেন, এই দেশের আইন কানুন সম্পর্কে কথা বললেন, ট্রাফিক রুল সম্পর্কে কথা বললেন, সাইবার ক্রাইম বা সাইবার যে ইস্যুগুলো আছে সেই বিষয়ে কথা বললেন। তো সেই জায়গাগুলো যদি আপনারা মেনে চলেন সেটা আপনাদের কমিউনিটির জন্য ভালো হবে। আর আমি জাস্ট দুই একটা বিষয় একটু কথা বলতে চাই যেটা এই ব্রিফিংয়ে উঠে এসেছে, যে সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু সতর্ক হতে হবে। কারণ সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা অনেক সময় এমন অনেক কিছু পোস্ট করি বা এমন অনেক কিছু বলি যেটা কিন্তু আসলে এই দেশের আইন বা সমাজে যাতে কোনো ধরনের অস্থিরতা যাতে তৈরি হয় সেই জায়গাটা থেকে যাতে আমরা বিরত থাকি, সেই জায়গাটায় যাতে আমরা উদ্বুদ্ধ না করি, আমরা নিজেরা বিরত থাকি এবং আমাদের যারা সহকর্মী আছে তাদেরকেও কিন্তু আমরা এই বিষয়ে যাতে অবহিত করি যে সোশ্যাল মিডিয়ার ব্যবহারের বিষয়ে। আর দুই একটি বিষয় একটু আছে যে আপনারা অনেক কষ্ট করে আপনারা উপার্জন করছেন এই দেশে, আপনাদের যে কষ্টার্জিত যে রেমিটেন্সটা সেটা আমরা আশা করব আপনারা যে বৈধ পথে যে ব্যাংকিং চ্যানেলে সেই চ্যানেলে পাঠাবেন। এটা দুটো দিক আছে, একটা হচ্ছে আইনগতভাবে বাংলাদেশের আইন এবং সংযুক্ত আরব আমিরাতের আইনে কিন্তু আপনারা যদি অবৈধ পথে বা হুন্ডির মাধ্যমে টাকা পাঠান সেটা কিন্তু বেআইনি, সেটা কিন্তু আপনাদেরকে আইনতভাবে আপনাদেরকে সেটার জন্য অপরাধী করা যাবে। আর বৈধ পথে চ্যানেল টাকা পাঠালে আপনার টাকাটা কিন্তু বাংলাদেশের অর্থনীতিতে যুক্ত হবে এবং সেখানে আপনাদের শুধু পরিবারই না, আপনাদের দেশও কিন্তু উপকৃত হবে। সুতরাং আজকের এই পোডিয়াম থেকে আমি আপনাদের কাছে আরও একবার আহ্বান জানাই, আমি জানি আপনারা বিষয়টা জানেন, বাট আমি আরও একবার আহ্বান জানাতে চাই যাতে আপনারা বৈধ পথে আপনারা টাকাটা পাঠান। আর বিশেষ করে আপনারা এই দেশে আছেন, আপনাদের যখন কোনো ভিসা এক্সপায়ারি হয়, তখন ভিসা যখন মেয়াদ শেষ হয়ে যায়, দয়া করে চেষ্টা করবেন মেয়াদ শেষের পরে এই দেশে না থাকতে। কারণ এই দেশে যদি আপনারা মেয়াদ শেষের পরে থাকেন এবং তারপরে যদি এই দেশের আইন প্রয়োগকারী সংস্থা আপনাদের তার হাতে যদি আপনারা ধরা পড়েন, তাহলে কিন্তু আপনাদেরকে আর কখনো এই দেশে আসতে দিবেন এবং ফেরত পাঠিয়ে দিবেন। কিন্তু আপনারা যদি ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই বাংলাদেশে চলে যান এবং আবার আসেন, তাহলে কিন্তু আপনারা আবার এই দেশে আপনাদের কাজের ক্ষেত্রটাকে কন্টিনিউ করতে পারবেন। সো আপনাদের কাগজপত্রগুলো সবসময় ঠিক রাখবেন, পাসপোর্টটা ঠিক রাখবেন, ঠিক আছে কিনা, ওয়ার্ক পারমিটটা ঠিক আছে কিনা, ভিসার মেয়াদ ঠিক আছে কিনা। এবং এই জিনিসগুলোর সহযোগিতা করার জন্য আমরা আমাদের দূতাবাস এবং আমাদের কনসুলেট কিন্তু সবসময় আপনাদের পাশে আছে। আপনারা জানেন আমাদের দুবাইতে আমাদের কনসুলেট আছে, আবুধাবিতে আমাদের এমবেসি আছে, কিন্তু এর বাইরেও আপনারা খুশি হবেন যে এই ফুজাইরার এই জায়গাটাতে কিন্তু প্রতি সপ্তাহ, প্রতি মাসের 2 দিন, দুইটা ছুটির দিনে কিন্তু এখানে আমরা এই কনসুলার সেবাটা দিয়ে থাকি। সুতরাং আপনাদেরকে যাদের একটু সময় আছে, কষ্ট করে দুবাই যেতে হবে না, এখানে এসেই কিন্তু আপনারা আপনাদের যে কাগজপত্রগুলো ঠিক করে নেওয়া, আমাদের অফিসাররা আসে, ওনারা কিন্তু আপনাদেরকে এই সহযোগিতাটা করতে পারবে। তো আমি আপনাদেরকে এই আহ্বানটা জানাবো যে এই দেশের আইনের প্রতি, এই দেশের নিয়ম শৃঙ্খলার প্রতি এবং এই দেশের যে সামাজিক কিছু নিয়ম আছে সেই জায়গাগুলোর প্রতি আপনারা শ্রদ্ধাশীল হবেন এবং যাতে এই দেশের নীতি নির্ধারকরা এবং এই দেশের যারা সরকারে আছে তারা যাতে বাংলাদেশি নামটা শুনলেই যাতে অনেক বেশি উদ্বুদ্ধ হয় যে না, এইরকম একটা সুশৃঙ্খল কমিউনিটিকে আমরা আমাদের দেশে যত আনবো তখন আমাদের দেশ তত বেশি সোশ্যালি এবং ইকোনমিক্যালি সমৃদ্ধ হবে, এই ধরনের একটা ধারণা যাতে তার পায়। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। I once again thank the Ministry of Interior of Fujairah and the Fujairah Association of Bangladesh for this wonderful event and for this effective.